Amar Khabor.
Tripura সরকারের সহযোগিতায় ত্রিপুরার আগরতলার অদূরে রানীর খামারে গড়ে উঠেছে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিক্যাল কলেজ। 2024-25 শিক্ষাবর্ষ থেকেই 150টি আসন বিশিষ্ট MBBS কোর্স শুরু হচ্ছে। ন্যাশনাল মেডিকেল কাউন্সিল থেকে তার প্রয়োজনীয় অনুমতিপত্র ইতিমধ্যেই দিয়ে দেওয়া হয়েছে বলে খবর। এই মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা তাদের পড়াশোনার জন্য ত্রিপুরার সর্ববৃহৎ হসপিটাল আইজিএম হসপিটালে প্র্যাকটিক্যাল করার সুযোগ পাবেন বলে জানা গিয়েছে। নিট ইউজি পরীক্ষার ফল প্রকাশের পরই নিয়ম মেনে কাউন্সেলিং প্রক্রিয়াও শুরু হয়েছে। এ বিষয়ে বিস্তারিত জানালেন মেডিকেল কলেজের সভাপতি মলয় পীঠ।
2024-25 শিক্ষাবর্ষে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। ইন্ডিয়ান মেডিকেল কাউন্সিলের অনুমোদন আগেই মিলেছে এবং দ্বিতীয় রাউন্ডের ভর্তি প্রক্রিয়া চলছে। প্রথম রাউন্ডে আমাদের 25টির মতো ছাত্রছাত্রী ভর্তি প্রক্রিয়া প্রায় সম্পূর্ণ দিকে। আমি আশা করছি তৃতীয় রাউন্ডে আমাদের ভর্তির প্রক্রিয়া অনেকটি ভর্তি হয়ে যাবে। আমি আশাবাদী, আমরা 150 সিট পূরণ করে নির্দিষ্ট সময়ের মধ্যেই আদার্স যে মেডিকেল কলেজগুলির শিক্ষাবর্ষ শুরু হয়, একই দিনে শুরু হয়ে যাবে। আমরা ওখানে আইজিএম সবচেয়ে বড় যে হসপিটাল ওই স্টেটের, আমাদের ছাত্রছাত্রীরা ওখানে প্র্যাকটিক্যাল করার সুযোগ পাবে রাজ্য সরকারের সহায়তায়, অর্থাৎ টিচিং হসপিটাল হিসেবে এটাকে ট্রিট করা হচ্ছে। তাছাড়াও আমরা এখনই আমাদের মেডিকেল কলেজের ক্যাম্পাসে 10 টাকার বিনিময়ে ওপিডি শুরু করেছি। হসপিটালের কাজ আমরা শুরু করেছি। আশা করছি এক বছরের মধ্যে 650 বেডের হসপিটাল আমরা কমপ্লিট করতে পারবো এবং রোগী পরিষেবা দিতে পারবো।
ছাত্রছাত্রীদের জন্য কি কি সুযোগ সুবিধা রয়েছে?
এখানেও আপনারা জানেন, আমাদের প্রতিটি ক্লাস আমরা ফেসবুক লাইভ করি বা ডিজিটালি দেখা যায়, যাতে করে কোনো ছাত্র ক্লাস না করলেও কোনো কারণে দু একটি ক্লাস যদি না হয়, সে ইউটিউব বা ফেসবুক মারফত পড়াশোনার সুযোগ পায়। তাছাড়াও আমরা যে কোয়ালিটি টিচার দিয়ে এবং নবসের টিচার দিয়ে আমাদের ক্লাস চলে, প্রতিটি ক্লাস, সেটা একটা প্রমাণ।
ত্রিপুরাকে কেন বাছলেন?
প্রথম একটি পার্বত্য এলাকা এবং বাংলাদেশ কাছেই, প্রতিদিন ত্রিপুরা কেন্দ্রিক ভারতবর্ষ তথা বিশ্বে প্রায় 5000 পেশেন্ট বিশ্বের বিভিন্ন জায়গায় যান। তাই পেশেন্ট ব্যাংকের একটা বিরাট সুবিধা রয়েছে। এখানকার জলবায়ু ভালো, বাঙালি অধ্যুষিত এলাকা, আমাদের কাছেই স্টেট এবং ল্যান্ডের মানে কষ্ট অনেকটা কম। বিভিন্ন কারণে আমরা এটাকে চুজ করছি।
সুনিশ্চিত কর্মসংস্থানের হাতছানি, শুধু প্রয়োজন উচ্চ মাধ্যমিকের পর সঠিক দিশা। চিকিৎসা ক্ষেত্রে বিপুল উন্নয়নের ফলে স্বাস্থ্যক্ষেত্রে কর্মসংস্থানের ব্যাপক চাহিদা তৈরি হয়েছে। তাই নিজের ভবিষ্যৎকে উজ্জ্বল করতে আজই বেছে নিন আপনার পছন্দ মতো বিএসসি এবং জিএনএম নার্সিং কোর্স। আমাদের বিভিন্ন নার্সিং কলেজে জিএনএম ও বিএসসি নার্সিংয়ে ভর্তি চলছে, রয়েছে কর্মসংস্থানের সুযোগ। বিস্তারিত জানতে আজই ফোন করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।